কারিতাস এনজিও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করাবে স্থায়ীভাবে। এই বিজ্ঞপ্তিটিতে আপনারা আবেদন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং আবেদন করতে হবে কিভাবে এবং আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, কারিতাস ঢাকা অঞ্চলের আওতাধীন ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে নিয়োগ প্যানেল তৈরির জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার CMFP। পদের সংখ্যা হচ্ছে 4টি। পদের ধরন হচ্ছে স্থায়ী পদ। বেতন হচ্ছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 15,000 টাকা। 2 নম্বর যে পদটি আছে কেয়ারটেকার কাম কুক CMFP, সংখ্যা হচ্ছে 1টি। পদের ধরন হচ্ছে স্থায়ী পদ। বেতন হচ্ছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 12,000 টাকা। প্রার্থীদের যোগ্যতা, অভিজ্ঞতা ও আবেদনের শর্তাবলী আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। www.caritasbd.org ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র আগামী 6/2/2025 খ্রিস্টাব্দের মধ্যে ডাকঘরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো প্রকার আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। আবেদনের ঠিকানা হচ্ছে আঞ্চলিক পরিচালক, কারিতাস ঢাকা অঞ্চল, 1C 1D, Pallavi section 12, Mirpur, Dhaka 1216।